কাছে কিংবা দূরে যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠান শুনছেন, তাদের পক্ষ থেকে আমি ফরহাদ জানাই প্রাণ ভরা শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা ধীরে ধীরে বিনোদন দেওয়ার জন্য আমরা এসেছি ফুলপুকুরির পাড়ে। এখানে আজ বসে বৃক্ষ মেলা। এই মেলাতে নানান রঙের লোক এই জায়গায় কেনা বেচা করে। আমরা এই মুহূর্তে যেখানে আমরা ধীরস্থায়ীভাবে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, সেই গাছে নাকি অনেকটি কলা থেকে অনেক থোর হয়। দর্শকবিন্দু, আপনারা দেখার জন্য তো প্রাকল্পিত অস্থির হয়েছে, আমরা সেখানে চলে যাই। দর্শকবিন্দু, আমরা যে কলার ছড়িটা দেখার জন্য এসেছি, এটা বলে 300 হাত দূর লম্বা। আইসা দেখি বিকল্প অবস্থা। দেখেন তো ভাই, এটা 300 হাত হবে কিনা? দেখেন, এটা 300 হাত লম্বা। আমরা আইসা দেখতে পারলাম যে হাত দুই হবে। দর্শকবিন্দু, কাছে কিংবা দূরে যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠান শুনছে, তাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আমাদের এই পেজটা ফলো করবেন এবং কমেন্ট করে জানাবেন কেরা কোথায় থেকে দেখছেন আমাদের এই অনুষ্ঠানগুলো। দীর্ঘস্থায়ী দর্শকবিন্দু, আপনারা আরও বেশি করে আমাদেরকে লাইক, শেয়ার করে এবং আইগানোর জন্য চেষ্টায় এবং সফলতা থাকবেন, এই আশা নিয়ে আমার কথাগুলো আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
না। কাহিনী কি?
ববের পিটান পিটামু তোর।